হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, তোমাদের ভালোবাসাতে আমি কতটা দূর পৌঁছেছি, ফেসবুকের কাছ থেকে কি পেয়েছি আর কি কি পাইনি। আমি কিন্তু প্রায় বলতে গেলে সব কিছু পেয়ে গেছি। তো তোমাদের আমি আমার এই যে ফোনের যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই পাশ দিয়েও দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছ, মানে প্রোফাইলে আমাকে কি কি দিয়েছে, ফেসবুক আমাকে কি দিয়েছে আর তোমরা আমাকে কি দিয়েছো। তো দেখো কত ভালোবাসা দিয়েছো তোমরা, তোমাদের ভালোবাসাতে আজকে কিন্তু আমার প্রোফাইলটা এই পর্যায়ে। আমি কি পাইনি এখানে দেখতে পাচ্ছ, পেজের যে রিকমেন্ডেশনে যা যা থাকে না সব কিছু তো ঠিকই আছে, ইস্যু প্রবলেম নেই, কোনো কিছু নেই, সব ঠিক গ্রিন হয়ে আছে, ওয়েল অ্যান্ড গুড হয়ে আছে আমার প্রোফাইল। এবং এই 7টা ফিচার্স পেয়েছি, যেটা আমি মানে না দেখেই করছি, কিন্তু আমি স্ক্রিনে শেয়ার করব এখনই, তোমরা আমার এই স্ক্রিনেই কিন্তু দেখতে পারবে। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, আরও আরও বেশি বেশি ভালোবাসা দিয়ে যাও। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমেই সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের যাদের কাছে ভালোবাসা লাগবে তোমরা এই বন্ধুদের বাড়িতে চলে যাও, তাদেরকে একটু ভালোবাসা দিয়ে আসো। ভালোবাসা মানে এ না যে তোমাকে বাগান দিতে বলছি, না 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 না, ভালোবাসা মানে এটা, তুমি খালি তার বাড়িতে বসে আসো। হাতটা দেখানো মানে আমরা যে বলি না ফলো করো ফলো করো ফলো করো, সেটাই কিন্তু হাত দেখানো। দেখবে লাইভে গেলে কমেন্টের পাশে একটা হাতের চিহ্ন দেখা যায়, তো সেটাই হচ্ছে একটা মানে হাত দেখানো। তার মানে আমরা লাইভে যখন তুমি আসছো অনেকে বুঝতে পারছো না যে কি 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 হাত দেখাও, অনেকে কি করছে একটা ইমোজি হাত দেখিয়ে দিচ্ছ। ইমোজি হাত না, কমেন্টের পাশে যে একটা হাত স্যাম্বল দেখা যায় সেটা মানে ফলো করা। তো আমরা যেহেতু লাইভে যেহেতু ফলো তো আমরা বলতে পারবো না যে ফলো করো আমাদের সাথে, ফলো না হাত দেখাও। আর দেখো তোমাদের জন্য কিন্তু আমি এই যে সমস্ত রকম দেখতে পাচ্ছ, এগুলো শুধুমাত্র তোমাদের জন্য পেয়েছি। তোমরা যদি সাথে না থাকতা, পাশে না থাকতা, কি করে হতো? তোমাদের ভালোবাসা আর আমার বাবার আশীর্বাদ কৃপা। তো সবসময় তোমরা দুজন মানে বাবা আর তোমরা যদি আমার সাথে থাকো, তাহলে আমি হয়তোবা আরও দূর, অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকো এবং আমার হাতে তোমরা সকলে হাত রাখো, তোমাদের হাত ধরে আমি তোমাদের বাড়িতে পৌঁছে যাব। আর আমি একটা কারণেই লাইভে আসি, যেখানে আমি লাইভের মাধ্যমে সকলের সাথে পরিচয় হতে আসি, না ওয়াচ টাইমিং না। বন্ধুরা তোমরা শুধু শোনো, আমি কিন্তু সব কিছু পেয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো আমি যে সব কিছু পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই কটা যে জিনিস আছে না, এটা শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে। তোমরা দেখেছ, পাশে থেকেছ আমার, যে যতই লাগুক না কেন, কিন্তু তোমাদের ভালোবাসা তোমাদের ভালোবাসায় যারা পিছনে লেগেছে হার মেনেছে, তোমাদের ভালোবাসায় আমি এগিয়েছি। তো তোমরা আমাকে আরও এগিয়ে নিয়ে চলো, আমি এটাই বলবো। পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আমাকেও পাবে। অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আসি তাহলে। ওম সাইরাম নমঃ।